একজন ইমামের দুঃখ ভরা কণ্ঠে ছাব্বিশ বছর ইমামতির পর হৃদয় বিদারক তার একটা বক্তব্য দেখেছি। এই বিষয়টা নিয়ে যদি আপনি বলতেন। এটা আমারও নজরে পড়েছে এই ভিডিওটি। ছাব্বিশটা বৎসর একজন ইমাম ইমামতি করেছে, ছাব্বিশ বছর পর ইমামতির এই দায়িত্বে যিনি ছিলেন ওনার কাছে মনে হয়েছে যে এটা এমন একটা জায়গা, একজন ইমাম যিনি নামাজ পড়ান ওনাকে ঠুনকো কোনো অজুহাতে, তেমন কোনো দোষে না, শরীয়তের কোনো আপত্তির কারণে না, কমিটির মনোপুত হলো না, ওনাকে বের করে দিলেন। এটা আমাদের সমাজে প্রতিনিয়ত হয়। এটা মারাত্মক বড় ধরনের অন্যায়, বড় ধরনের অন্যায়, পাপের কাজ। সবচেয়ে বঞ্চিত মানুষ হচ্ছে দেশের ইমামেরা। এদের অধিকার নিয়ে কেউ কথা বলে না। একজন ইমাম, তারও পেট আছে, তারও স্ত্রী আছে, সন্তানাদি আছে। মাত্র একজন ইমামকে পাঁচ ছয় হাজার টাকা এখন বর্তমান সময়ে দেশ গ্রামে একজন ইমামকে বেতন দেওয়া হয় পাঁচ ছয় হাজার টাকা। এই পাঁচ ছয় হাজার টাকা বেতন নেওয়ার পর কি করে তার ফ্যামিলিটা চলে? এরকম মাজলুম, এরকম কষ্টে পড়ে থাকা মানুষগুলাকে যখন বলা হয় কালকে থেকে আর আপনার চাকরিতে আসা দরকার নেই, বুক ফাটা কান্না ছাড়া তাদের আর কোনো উপায় থাকে না। এই জন্য ইমামের সাথে যারা বেয়াদবি করে, আপনি কমিটির যত বড় পদে থাকেন না কেন, আপনার নামাজ কেমন করে হবে? আমাদের এই মসজিদেও তো কমিটি আছে, মুসল্লিরা আছে, নামাজ কেমন করে হবে আপনার? আপনি যদি ইমামের সাথে বেয়াদবি করেন, শরীয়ত পরিপন্থী কোনো কাজ ইমাম করে নাই, তার সঙ্গে আপনি খারাপ আচরণ করলেন, আপনি কেমন করে আল্লাহর কাছে মুখ দেখাবেন? হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমা ইয়াখশাল্লাযী আইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আইয়ুহাউয়িলাল্লাহু রাসাহু রাসাল হিমার। ইমামের আগে যদি কেউ মাথা উঠায়, তার চেহারা কেমন যেন গাধার মতো হয়ে যেত। শুধু হয় নাই, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার জন্য দোয়া করে গেছেন, এজন্য আল্লাহ মাফ করে দিছেন, নাহলে চেহারা পরিবর্তন হয়ে যেত। আপনি একজন ইমামকে চাইলে আপনি বের করে দিতে পারবেন না। হ্যাঁ, কোনো ইমাম যদি শরীয়ত গর্হিত কোনো কাজ করে ফেলে, হারাম কাজ করে ফেলে, সুদের সাথে সম্পৃক্ত হয়ে যায়, মাআযাল্লাহ, জেনার সাথে সম্পৃক্ত হয়ে যায়, অন্যায় অবিচার যদি করে ফেলে, তখন আপনি তার ব্যাপারে সিদ্ধান্ত নেন। কোরআন তেলাওয়াত একেবারে সহি না, এইরকম ইমামকে আপনি কেন ইমাম রাখবেন? তখন সিদ্ধান্ত নেন। কিন্তু একজন ইমাম ইন্টারভিউ দিয়ে সুন্দর তেলাওয়াত, ভালো তেলাওয়াতের অধিকারী, মুত্তাকি, পরহেজগার হওয়ার পরেও আপনার মনোপুত হয় না, আপনি বের করে দিলেন, আপনি জালেম। এ ব্যাপারে যারা মুসল্লি আছে প্রতিবাদ করা এটা আমাদের দায়িত্ব। যদি আপনি এ ব্যাপারে কথা না বলেন, আপনিও জুলমকে সয়ে গেলেন। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে এটা নিষেধ করেছেন। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, খবরদার জালেমদের সহায়ক হয়েও না, জালেমদের পাশে গিয়ে দাঁড়িও না, জালেমদের সাথে ঠেস দিও না, গল্পে আড্ডায় জালেমদের বন্ধু হয়ে যেও না। আমাদের দেশে দেখা যায় এমনও মসজিদ আছে, এক মাসের ভিতরে দুইবার ইমাম চেঞ্জ করে। এজন্য একজন ইমামকে আপনি ইমাম বানাবেন ওই ব্যক্তিকে যিনি সবচেয়ে মুত্তাকি, কোরআন তেলাওয়াত যার সবচেয়ে সহি, বয়সের দিক থেকে যিনি বয়োবৃদ্ধ হয়েছেন অথবা তিনি নওজোয়ান, সুন্দর তেলাওয়াতের অধিকারী, আল্লাহকে অধিক ভয় করেন, কোরআন তেলাওয়াত সবচেয়ে সুন্দর, এমন ব্যক্তিকে আপনি ইমাম হিসাবে নির্বাচন করবেন। শরীয়তের খিলাফ কাজ করে এমন ব্যক্তিকে আপনি ইমাম হিসাবে নির্বাচিত করতে পারবেন না। ইমাম বানানোর ক্ষেত্রে এই শর্তগুলো আমাদের মানতে হবে। ইমাম যদি আমরা এই শর্তগুলো পূরণ করে যদি বানাই এবং ইমামের ইমামতি যদি আপনি নামাজ পড়ে থাকেন, একজন ইমামের ইমামতিতে আপনি নামাজ পড়লেন, শুধু এই জায়গায় যেন সীমাবদ্ধ না থাকে, একজন ইমামের নেতৃত্ব যেভাবে নামাজে আপনি মেনেছেন, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইমামের ভূমিকা থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম ফিরিয়ে সাহাবাই কেরামের দিকে ফিরে বসতেন দেখার জন্যে, কে আজকে আসে নাই, কার ঘরের কি খবর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে খবর নিতেন। এই সেই মসজিদ যেই জায়গাতে বসে আমরা কথা বলতেছি, এটার নাম মিম্বার। পাশে যেই জায়গাটা আপনারা দেখছেন এটার নাম মেহরাব। এই জায়গাটাতে অস্ত্র শস্ত্র যা থাকতো, ছুরি নামাজের সময় খুলে রাখা হতো, এটাকে এই জন্য মেহরাব বলা হয়। এই মেহরাবের মধ্যে খুলে রাখা হতো। নবীজি ঘুরে ফিরে জিজ্ঞাসা করতেন, অমুক অমুক আজকে নেই, কার ঘরের কি হালত, কি সমস্যা, জানার চেষ্টা করতেন। একজন ইমামকে আমরা সেই জায়গায় দেখতে চাই। এজন্য ইমামদের শুধুমাত্র ইমামতি না, এর পাশাপাশি ব্যবসা বাণিজ্য সকল দিকে বিচরণের পাশাপাশি অনলাইনে এখন আলেম উদ্যোক্তাদের যেভাবে সফলতা আমরা দেখতে পাচ্ছি, ইমামদেরও এখন দায়িত্ব অনলাইনে একজন সফল উদ্যোক্তা হয়ে ওঠেন। আপনিও নিজে এমন কিছু জাতিকে দেখিয়ে দেন যেটা জাতির ইমাম হিসেবে যেভাবে নামাজ পড়িয়ে নেতৃত্ব দিয়েছিলেন, ব্যবসা বাণিজ্যের সমাজের প্রত্যেকটা সেক্টরে একজন ইমাম হিসাবে আপনি দায়িত্ব পালন করেন। আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।